লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আয় জাকির, আমরা এই এক ওলির মাজারের সামনে দরজগার জমিনে বইয়া আল্লাহ আল্লাহ যে জিকির করতেছি, এই জিকির আমরা কার কাছে প্রথম শুনছিলাম? সেই যে শৈশবে দুঃখিনী মা জননীয়ে বুকুত নিয়া আল্লাহ আল্লাহ কইয়া ঘুম পাতাইতা। অনেক শীতের রাত্রিতে মার কাপড় পরাই দিলেও মার বিরক্ত হইতা না, সাফ সুতরা করিয়া উঙ্গা সুমা দিয়া বুকুত নিয়া আল্লাহ আল্লাহ কইয়া ঘুম পাতাইতা। অনেকের সেই দুঃখিনী মা জননী আইজ আর দুনিয়ায় নাই। যে বাবার হাত ধরিয়া আমরা পথ চলা শিখছিলাম, ঘরের সবাই আইলে, কোনো বাচ্চা যদি আইতে দেরি হয়, রাইত দুপুর রাইত হয়ে যায়, ঘরের সবাই ঘুমাই গেলেও মা বাবার চোখে ঘুমায় না যে আমার বাচ্চাটা নি কোনো বিপদ পড়ি গেল। আয় আল্লাহ, আমরা এই মাহফিল থেকে তোমার দরবার সুপারিশ করিয়ার, আল্লাহ, আমরার মাই বাপরে ছাড়ি দেও, মাফ করি দেও। আল্লাহ, মাফ করিয়া দিলে দরজা বুলন্দ করি দেও। যার মা বাবা এখনো আছইন বাইরে, মা বাবার দিলো কষ্ট দিও না, তোমার দুনিয়া আখেরাত তবাহ হই যাইব। আল্লাহ কইন যে আওলাদের উপরে তার বাবা খুশ, আমিও সেই আওলাদের উপরে খুশি। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, دلني بك علينا وارزقني الثبات عند وجودي ما أكون مناديا بين يديك. يا الله، يا الله، يا الله، إلهي اجعل قلب عبدك العبد الضعيف مظهرا لذاتك ومنبعا لآياتك. يا الله، يا الله، يا الله، إلهي بعظمتك وجلالك وارزقني حبك. يا خفي اللطف أدركني بلطفك الخفي، يا خفي اللطف أدركني بلطفك الخفي. রুহানি জগৎ ছাড়ি এদেশে দিলাম পাড়ি, চেয়ে দেখি এখানে ঠাঁই মোর নাই। আমরা রুহানি জগৎ থেকে যে ইনো আইছি, ইনো দেখা যার যে অগলে ফালাই ফেলাই যাই রাখি যা হুরুতাইন বড় চিল্লাইন যায়, এই তোমরা মাতিও না। এই যে অবস্থা, অকল বহুতর গড় খালি হয়ে গেছে। আমার প্রায় প্রায় বহুত নাই, দেখবা হিসাব করিয়া অনেকের গ্রাম গেছে। প্রাণ পাখি কেঁদে বলে আমাকে একলা ফেলে, দয়াময় আছো তুমি কোনটাই। এটা আছিল তো আমরা সেই জায়গায় আল্লাহ তাআলার সান্নিধ্যে। এই দুনিয়ার নফসার শয়তানের চক্রান্তে পড়িয়া আমি আল্লাহ থেকে বহু দূরে গেছি কি।
দয়াময় দয়া করে বলেন বাগারে, অন্তরে অন্তঃস্থলে আছি যে সদাই। বন্দারে, তুই আমারে তুকাইলে পাইবে, আমি তো তোর অন্তরও আছি, আমি তোর সাথে আছি। ওহুয়া মাকুম আইনামা কুনতুম। অথই সাগর তলে রহমান রহিম বলে ডাক দিলে পাবে ওরে আমাকে সেথায়। মাছের গভীর পেটে অন্ধকারে কেউ শুনবে না আওয়াজ, কিন্তু একজনে শুনইন, তাইন অইলা আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ তাআলা কোন সব কিছু থাকি, এমনকি উঙ্গানি থাকিও পাক যে আমার রাত্রিতে কোন গুনাহগার আমার দরবার আইয়া কইব, আল্লাহ আমি ভুল করিলাইছি, মাফ করি দেও। যখন বন্দায় হাত তুলিয়া তওবা করে, আল্লাহ পাক তাই গুনাহগার তার গুনার চেয়ে আরো বেশি রহমত নিয়া তান এই গুনাহগার বন্দার লগে সাক্ষাৎ করইন, বড় খুশি হইন আল্লাহ তাআলা। কিন্তু কোন গুনাহগার যদি আল্লাহর গুলামির থেকে যায়গি, আল্লাহ ডাক হইছে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। তোরে আমি কোন জিনিসে পাইল আমি করিম মৌলা থাকি, তুই আমার থাকি দূরে সরি গেলে। বন্দারে, তোর পেটে যখন ক্ষুধা লাগে আমিও তোরে খাওয়াই, তোর চৌকে ঘুম আইলে আমিও তোরে ঘুম পাতাই, কোন বিপদ পড়লে আমিও তোরে বিপদ থেকে উদ্ধার করি, তুই ভুলি গেলে আমি তো তোরে ভুলি নাই। একটা মালিকের কুকুর থাকলে সেই কুকুরটাও তার মালিকের দরজাত রাইত হইলেও গিয়া পড়ি। আয় আল্লাহ, আমরা রে তোমারে চিনার তৌফিক দাও মাওলা, আমরার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেও আল্লাহ। এখন বন্দারে, তোর চৌকের পানি মাটিত পড়ার আগে রে ও বন্দা, আমি তোরে মাফ করি দেই। শুধু মাফ করি না বন্দারে, তোর গুনারে আমি নেকি দিয়া বদলাইয়া দেই, গুনার দাগ মিটাইয়া দেই, ফিরিস্তারেও বুলাইয়া দেই। এত মেহেরবান আল্লাহ। মানুষের ষাট সত্তর বৎসর চল্লিশ বৎসরের গুনাহ যখন খাটি দিলে তওবা করে, আল্লাহ কিতা করেন? সাথে সাথে মাফ করি দেই।
আল্লাহ তোমার মায়া সিন্ধু সীমানা যে নাই, জীর্ণ আমার জীবন তরি আশায় আশায় বায়। আয় আল্লাহ, আমাদের এই জীবন তরি তোমার রহমতের সাগর ভাসাইলাম। ও আল্লাহ, আমরার এই জীবন তরি মরণের ঘাটো ডুবাইও না। আল্লাহ, আমরারে মদিনার ঘাটো ভিড়াই দিও। সম্বল আমার তোমার দয়া, আর তো কিছুই নাই, তুমি ছাড়া চলার সাথী আমার কেহ নাই। আল্লাহর হাবিবে ফরমাইন, ফাতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, তার লাগি যথেষ্ট হয়ে গেছে যে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে। আল্লাহ আমরা রে ওলা দিল বানাই দেও। আমরা এখানে যারা আছি, আমরা এমন এক সময় আইব, আমরা জানি না কোন জায়গায় আমরা মৌত হইব, হয়তো ঘরো আমরা লাশ পড়ি রইব, না হয় ক্লিনিক হসপিটালও, জানি না, মৌলায় জানইন। সেই দিন আমরা লাশ থাকবো, আমরা রুহরে তুলিয়া নেওয়া হইব। সেই দিন যেন মৌলা তোমার দরবারে ঠাই পাই। মরণ পরে পরপারে যখন আমি যাই, ভুলিও না অভাগারে দিও কাছে ঠাই। যেই দিন যে ঠাই পাইব আল্লাহর দরবার, তার কোনো চিন্তা নাই। আল্লাহ সেই দিন আমরা ঠাই দিও। বয়াল মাঠের হাশর দিনে তোমার দয়া চাই, এ জীবনে তুমি ছাড়া আমার কেহ নাই। ইল্লাল্লাহ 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ دلني بك علينا وارزقني النبات عند وجودك وأكون مناديا بين يديك. يا الله يا الله يا الله إلهي اجعل قلب عبدك العبد الضعيف مزارا لذاتك ومنبعا لآياتك. يا الله يا الله يا الله إلهي بعظمتك وجلالك وارزقني حبك. اللهم اغفر لي ولوالدي رب ارحمهما كما ربياني صغيرا. আয় জাকির, আমরা এক ওলির মাজারের সামনে দরজগার জমিনে বইয়া আল্লাহ আল্লাহ যে জিকির করতেছি, এই জিকির আমরা কার কাছে প্রথম শুনছিলাম? সেই যে শৈশবে দুঃখিনী মা জননী বুকুত নিয়া আল্লাহ আল্লাহ কইয়া ঘুম পাতাইত। অনেক শীতের রাত্রিতে মার কাপড় পরাই দিলেও মার বিরক্ত হইত না, সাফ সুতরা করিয়া উঙ্গা সুমা দিয়া বুকুত নিয়া আল্লাহ আল্লাহ কইয়া ঘুম পাতাইতা। অনেকের সেই দুঃখিনী মা জননী আইজ আর দুনিয়ায় নাই। যে বাবার হাত ধরিয়া আমরা পথ চলা শিখছিলাম, ঘরের সবাই আইলে কোনো বাচ্চা যদি আইতে দেরি হয়, রাত দুপুর রাইত হয়ে যায়, ঘরের সবাই ঘুমাই গেলেও মা বাবার চোখে ঘুমায় না যে আমার বাচ্চাটা নি কোনো বিপদ পড়ে গেল।
আয় আল্লাহ, আমরা এই মাহফিল থেকে তোমার দরবার সুপারিশ করিয়া আল্লাহ আমরার মাই বাপরে ছাড়ি দেও, মাফ করি দেও। আল্লাহ মাফ করিয়া দিলে দরজা বুলন্দ করি দেও। যার মা বাবা এখন আছেন বাইরে, মা বাবার দিল কষ্ট দিও না, তোমার দুনিয়া আখিরাত তবাহ হয়ে যাইব। আল্লাহ এখন যে আওলাদের উপরে তার বাবা খুশ, আমিও সেই আওলাদের উপরে খুশি। আল্লাহ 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিনে আমরা এই মাহফিল রে কবুল ফরমাউকা। আবার এই মাহফিলের যে কথাবার্তা এটা এগুলার ইমপ্লিমেন্ট করা, বাস্তবায়িত যেন আমরা করি সকল আগে আল্লাহ তাআলা যেন আমার তৌফিক দান করুন, আমরা যেন ভালো আমল করিয়া কেউর হক যেন লইয়া যাই না, এটা খেয়াল করেন। যেন কোনো মানুষে দুঃখ দিলে বেজার থাকলে ভাই আমারে মাফ করে দিলা রে ভাই, এটা সহজ এখন, কিন্তু ওই সময় আর সহজ হইত না, কঠিন হইয়া দাঁড়াইব। কেউর হক থাকলে বলে ওটা নেও গিরো, বুঝেই যাব। যাওয়ার আগে সাফ সুতরা করিয়া যেন আমরা আমাদের কলবরে, আমাদের রুহরে, আত্মারে যেন যাই, আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আর এই মাদ্রাসারে আল্লাহ তাআলা তরক্কি এনায়েত করুক। যারা খেদমত আছেন আল্লাহ তাআলা খেদমতরে কবুল ফরমুক। দোয়া করুক, আল্লাহুম্মা আমিন।